গাইজ, আমরা আবার আজকে দ্বিতীয় দিনে গোসল করতে যাচ্ছি। সো অনেক অনেক মজা করব।
অনেক অনেক এনজয় করব, কারণ এটাই আমাদের হয়তো লাস্ট ডে হবে।
হ্যাঁ, কলাতলি বিচে যাচ্ছি গাইজ,
আমাদের রিসোর্ট থেকে কলাতলি বিচ কাছে গোসল দেওয়ার জন্য সেজন্য।
একদম সবচেয়ে কাছে, একদম
আর বিকালে ঘুরতে যাব সুগন্ধা পয়েন্ট।
দেখা হচ্ছে।
গাইজ, আজকে আমরা কলাতলি বিচে চলে আসছি গোসল দেওয়ার জন্য। সালমান, তোমার কেমন লাগতেছে?
আমার এখানে এসে খুবই ভালো লাগতেছে, কারণ চারিদিকে এত বেশি আজকে মানুষ আর গোসল দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। এই যে দেখো, এই সাইডটা দেখো,
গাইজ দেখো সমুদ্র সৈকত কত মানুষ দিচ্ছে।
দেখছেন গাইস কত মজা করে সবাই গোসল দিচ্ছে। ওই সাইডটা দেখো, মানুষ আর মানুষ, দেখতে পাচ্ছ?
দেখুন দেখুন গাইজ,
এই জন্য অনেক বেশি ভালো লাগতেছে আজকের ওয়েদারটা, ইভেন এই যে বাতাস চলতেছে, সবকিছু অনেক ভালো লাগতেছে। আর ঢেউ দেখো, সাগরের গর্জন দেখো।
দেখতে তো পাচ্ছি। আর গাইজ, আপনাদের কেমন লাগতেছে?
আমি একটু পানির মধ্যে যাই, আসো, পড়ে যায় না তুমি আবার।
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়াও, কত সুন্দর!
ওয়াও, পড়ে গেলে দোষ নাই কিন্তু। এই ভিজে গেলাম রে, ভিজে গেলাম, পড়ে গেলাম। ভিজে গেছি, বললাম না ভিজে গেছি, দেখছো ভিজে গেছি।
আল্লাহ আল্লাহ, আমি সব ভিজে গেলাম।
আজকে এত বেশি ঢেউ, খুবই ভালো লাগতেছে।
এদিকে আসো, এদিকে দাঁড়াও।
এখান থেকে রামাদা হোটেলটা দেখা যায়, সুন্দরই লাগে, তাই না?
হ্যাঁ, সাইমনও তো দেখা যায়।
সাইমনও দেখা যায়। তো আজকে আমরা বিকেলে চিন্তা করছি যে সুগন্ধা পয়েন্টে যাবো। আল্লাহ, আমার প্যান্ট পুরা ভিজে শেষ। আমার হাতে ফোন আছে, তাই আমি মানে পানির ভিতরে বেশি যাইতে ভয় পাচ্ছি আর কি। আমার ক্যামেরাম্যান
এরপর আমরা ফোন থুয়ে এসে একটা ঝাঁপ দিব, সেটা আপনাদের সাথে দেখানো হবে না গাইস।
সেটা বিহাইন্ড স্ক্রিন। তো এদিকে আসো জেরিন, এদিকে আসো, দেখো কি সুন্দর লাগতেছে, দেখো, দেখছো সেই না?
গাইস দেখুন, এই অবস্থায় একটা নাচ দেওয়া লাগবে। সমন্দর মে কিনারা তু
সামান্দার মে বলে দৌড় দেওয়া লাগবে, ক্যামেরা দৌড় দেওয়া লাগবে, দৌড় দিব।
দাও।
এই দেখো ঢেউ আসছে।
আল্লাহ গাইস দেখুন, সালমান চলে গেছে সে ভিজার জন্য, বাট আমি ক্যামেরা ধরতেছি তাই আমি ভিজতে পারতেছি না। এই সালমান, আল্লাহ,
আমি পুরো ভেজে শেষ হয়ে গেছি। এখন এইভাবে আমি কিভাবে হোটেলে যাব, আমার মানে খুবই অবস্থা খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে যে এত বেশি জোয়ার আসবে এটা তো আমি কল্পনাই করি নাই, মানে খুব বেশি মানে জোয়ার আসতেছে।
কালকে থেকে আজকে বেশি মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ অনেক বেশি। আর মানুষ খুব মজা করতেছে, পিছনে অনেক মানুষ, মানে হাজার হাজার।
আর আজকে মানুষও অনেক বেশি দেখো কালকের তুলনায়।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
গাইজ আপনারা কে কে আসবেন?
এই যে একটা ভাই গোসল দিচ্ছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে এই ভাই আসছে। কতদিনের জন্য আসছেন ভাই?
ভাই ষাট দিন হয়ে গেছে অলরেডি,
তাই দেখছেন গাইস, সাত দিন হয়ে গেছে অলরেডি।
কয়দিন?
তাহলে
তাও যাচ্ছেন না?
কালকে যাবো গা।
তাহলে দেখুন গাইস,
কোন হোটেলে উঠছেন আপনারা?
ওই আমরা সবাই একসাথে, সবাই আমরা গ্রুপ ছবি দেখা, সবাই আসো।
আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক সভাঘাটি এবং বন্ধুগণ, আমরা এখন আছি
পেজের নাম
হ্যাঁ, Salman Sagar পেজটারে আপনারা ফলো দিবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ফ্লাফাই, আমরা সালমান ভাইয়ের সাথে আছি, আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
গাইস, এরা ব্রাহ্মণবাড়িয়ার, ব্রাহ্মণবাড়িয়ার,
আচ্ছা ঠিক আছে,
ব্রাহ্মণবাড়িয়ার এক একটা করা করা।
ব্রাহ্মণবাড়িয়া ফ্লাফাই, ব্রাহ্মণবাড়িয়া।
তো দেখছেন গাইস কত মজা করতেছে। সাত দিন হয়ে গেছে ওরা আসছে, আরো সাত দিন থাকবে এরকম। তো এত বেশি মজা করতেছে।
বাট আমরা খালি দুই দিন দূর।
আমরা দুই দিন হয়েছে আসছি, এখন চিন্তা করতেছি কি করব, কিন্তু করে লাভ নাই, বাসায় চলে যেতেই হবে।
আমি থাকবো, তুমি যাও।
দেখো দেখো ওই দেখো আপুরা কোথায় গেছে দেখো।
হ্যাঁ গেছে, চলো ফোন ফিরে আসে, আমরা যাবো।
আচ্ছা গাইস, ফোন এখন থুয়ে আসবো, টাটা, এসে গোসল করবো বিহাইন্ড স্ক্রিনে। টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।